আপনি কি ব্যাটারি নিয়ে চিন্তিত? 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনার ফোন অফ হয়ে যায়? নো টেনশন, আমি তো আছি, ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে।
रुको जरा, सबर करो।
জি ভাই, আজকে এমন কয়েকটি সেটিংস দেখাবো যে সেটিংসগুলো যদি আপনি আপনার ফোনে ইউজ করেন তাহলে আপনার মোবাইলের ব্যাটারি দ্বিগুণ হয়ে যাবে। মানে পূর্বে যদি আপনি আপনার ফোনকে একদিন ইউজ করতেন তাহলে এই সেটিংসগুলো করার পর আপনি আপনার ফোনকে 2 দিন ইউজ করতে পারবেন। সেই সাথে এমন একটি চমৎকার সেটিংস দেখাবো যে সেটিংসটি যদি আপনি আপনার ফোনে ইউজ করেন তাহলে আপনি একবার চার্জ করে আপনার ফোনটিকে 30 দিন ইউজ করতে পারবেন। সেজন্য ভিডিওটি আপনাকে অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। সাধারণত আমরা আমাদের ফোনে বিভিন্ন অ্যাপস ব্যবহার করে থাকি, আর অ্যাপসগুলোই আপনার ফোনের চার্জ শেষ করে ফেলে। অতএব আপনি আপনার ফোনের সব অ্যাপস ডিলিট করে দিবেন।
अबे साले, जो माफ करना मैं।
হাসি ঠাট্টা অনেক হয়েছে, এখন একটু সিরিয়াস হই। মূলত আমাদের ফোনের অ্যাপসগুলোই ব্যাটারি চার্জ শেষ করে ফেলে, সেজন্য আপনি অ্যাপসগুলো ডিলিট করতে পারবেন না, কারণ এই অ্যাপসগুলো দিয়ে আমরা আমাদের ফোন ইউজ করে থাকি। কিন্তু আপনার ফোনে অনেক অ্যাপস আছে যে অ্যাপসগুলো আপনি সবসময় ইউজ করেন না, দিনে 1 থেকে 2 বার ইউজ করলে আপনার হয়ে যায়। কিন্তু ওই অ্যাপসগুলো আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে সবসময় চালু থাকে, আপনার ফোনের ব্যাটারি ইউজ করতে থাকে, সেজন্য আপনার ফোনের ব্যাটারি চার্জ দ্রুত শেষ হয়ে যায়। এখন আপনি বলবেন ভাই আমি কি করব। এখন আপনি সোজা সেটিংসে চলে যাবেন, এরপর অ্যাপসে প্রবেশ করবেন, ব্যাকগ্রাউন্ড অটো স্টার্টে ক্লিক করবেন, এরপর এখানে প্রবেশ করে যে অ্যাপসগুলো নিয়মিত ব্যবহার করেন সেগুলো বাদ দিয়ে বাকি সব অ্যাপস এখান থেকে বন্ধ করে দিবেন। তবে আমি আপনাদের সাজেস্ট করব আপনি এখান থেকে সব অ্যাপস বন্ধ করে দিবেন। এতে আপনি যখন কোনো অ্যাপস ব্যবহার করবেন ঠিক তখন ওই অ্যাপসটি আপনার ফোনের ব্যাটারি ইউজ করতে পারবে, তাছাড়া অন্য কোনো অ্যাপস আপনার ফোনের ব্যাটারি ইউজ করতে পারবে না। এতে করে আপনার ফোনের ব্যাটারি চার্জ অনেকটা বেঁচে যাবে। ভাই শুধু অনেকটা না, আপনি যদি পূর্বে আপনার ফোনটিকে একদিন ইউজ করতেন, এই সেটিংসটি করার পর আপনি আপনার ফোনটিকে কমপক্ষে 2 দিন ইউজ করতে পারবেন, কারণ এই অ্যাপসগুলোই আমাদের ফোনের ব্যাটারির চার্জ শেষ করে ফেলে। আর সবগুলো অ্যাপস যদি আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে অটো স্টার্ট হয়ে থাকে তাহলে আপনি চিন্তা করেন কত দ্রুত আপনার ফোনের ব্যাটারির চার্জ শেষ হয়ে যেতে পারে। আর এই সেটিংসটি 100% সত্যি, বিশ্বাস না হলে প্রথমে সেটিংসটি ইউজ করেন, তারপর না হয় বিশ্বাস করেন। ছোট ইউজার তো বিশ্বাস নাও হতে পারে। এরপর এই অ্যাপসগুলোর জন্য আপনি আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি যে কোনো একটি অ্যাপসে একটু চাপ দিয়ে ধরবেন, এরপর অ্যাপ ইনফোতে প্রবেশ করবেন, ব্যাটারিতে প্রবেশ করবেন, এরপর রিস্ট্রিক্ট ব্যাকগ্রাউন্ড অ্যাপস সিলেক্ট করে দিবেন। এখন বলবেন এই সেটিংসটি করার কারণ কি? এই সেটিংসটি করার পর এই অ্যাপসটির ব্যাকগ্রাউন্ডে আর কোনো ডেটা সেভ থাকবে না এবং আপনি যখন এই অ্যাপসটি থেকে বের হয়ে আসবেন সাথে সাথে এই অ্যাপসটি বন্ধ হয়ে যাবে, আপনার ফোনের ব্যাটারি ইউজ করতে পারবে না। এতে আপনার ফোনের ব্যাটারি চার্জ অনেকটা বেঁচে যাবে। এরপর আমাদের ফোনে বিভিন্ন প্রকার নোটিফিকেশন আসে। এই নোটিফিকেশন আসার সাথে সাথে আমাদের ফোনের স্পিকার চালু হয়ে যায় এবং সেই সাথে ভাইব্রেশন হয়, যার কারণে ব্যাটারি চার্জ অনেকটা শেষ হয়ে যায়। তাই আপনার যদি নোটিফিকেশনের প্রয়োজন না হয় তাহলে আপনি নোটিফিকেশন এবং ভাইব্রেশন বন্ধ করে রাখতে পারেন, এতে আপনার ফোনের চার্জ অনেকটা সেভ হবে। সেজন্য আপনি সেটিংসে চলে যাবেন, এরপর নোটিফিকেশনে চলে যাবেন, এরপর অ্যাপ নোটিফিকেশনে প্রবেশ করে সব অ্যাপসের নোটিফিকেশন অফ করে দিবেন, এরপর ভাইব্রেশন সার্চ করে ভাইব্রেশনও অফ করে দিবেন। এতে আপনার ফোনের চার্জ অনেকটা সেভ হবে।
অনেক সময় আমরা আমাদের ফোন ইউজ করি না, কিন্তু তারপর আমাদের ফোনের চার্জ শেষ হয়ে যায়। এর কারণ হচ্ছে হয়তো আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপস রানিং থাকে অথবা আপনি আপনার ফোনের ওয়াইফাই ব্লুটুথ অন করে রাখেন। এখন বলবেন আমরা তো আর ফোন ইউজ করি না, তাহলে কিভাবে ফোনের চার্জ শেষ হয়ে যায়? আপনি ফোন ইউজ করেন না, কিন্তু আপনার ফোন তো আর বসে থাকে না, মানে ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপস রানিং থাকলে সেটা সব সময় চলতে থাকে এবং ওয়াইফাই ব্লুটুথ অন থাকার কারণে আপনার ফোন সবসময় স্ক্যান করে নতুন ডিভাইস খুঁজতে থাকে, যার কারণেই ফোনের চার্জ শেষ হয়ে যায়। এখন আপনার করণীয় হচ্ছে প্রথমে আপনাকে ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট বন্ধ করতে হবে, যা আমরা ইতিপূর্বেই বন্ধ করে ফেলেছি। এখন আপনাকে ওয়াইফাই এবং ব্লুটুথ অফ করতে হবে। এর জন্য আপনাকে সরাসরি ওয়াইফাই ব্লুটুথ বন্ধ করার দরকার নাই, কারণ আমাদের বিভিন্ন প্রয়োজনে আমরা ওয়াইফাই এবং ব্লুটুথ অন করে রাখি, কিন্তু ওয়াইফাই ব্লুটুথ অন থাকার কারণে আমাদের ফোন যে স্ক্যান করে সেটা আমাদেরকে বন্ধ করতে হবে। এর জন্য আপনি সেটিংসে চলে আসবেন, এরপর ওয়াইফাই স্ক্যানিং সার্চ করে বন্ধ করে দিবেন, এরপর ব্লুটুথ স্ক্যানিং সার্চ করে এখান থেকে বন্ধ করে দিবেন। ওকে, এখন শোনেন, আপনি যখন এই সবগুলো সেটিংস একসাথে ইউজ করবেন ঠিক তখন আপনার ফোনের চার্জ প্রায় অর্ধেকটা সেভ হবে। এর ফলে আপনি যদি পূর্বে আপনার ফোনটি একদিন ইউজ করতেন, এই সেটিংসগুলো ইউজ করার পর আপনি আপনার ফোনটিকে 2 দিন ইউজ করতে পারবেন। হয় বিশ্বাস না হলে প্রথমে সেটিংসগুলো ব্যবহার করেন, তারপর না হয় বিশ্বাস করবেন। আর এই সেটিংসগুলো ব্যবহার করার কারণে আপনার ফোনের কোনো প্রকার ক্ষতি হবে না। ওকে, আমি বলছিলাম আপনাদেরকে এমন একটি সেটিংস দেখাবো যে সেটিংসটির মাধ্যমে আপনি একবার চার্জ দিয়ে আপনার ফোনটিকে 30 দিন ইউজ করতে পারবেন। এর জন্য প্রথমে আপনি আপনার ফোনটিকে হাতে নেবেন, এরপর পাওয়ার বাটনে একটু চাপ দিয়ে ধরবেন, পাওয়ার অফ বাটনে ক্লিক করে ফোনটিকে অফ করে ফেলবেন। এখন আপনার ফোনে 30 দিনেও চার্জ শেষ হবে না।
मज़ा आया।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।